আল্লাহ পাক যদি কাউকে হেদায়েত করতে চান তাহলে সেটা রুখার সাধ্যকার, সে হতে পারে যে কেউ। যদি আল্লাহ পাক চায় তাকে অবশ্যই হেদায়েত দান করতে পারেন। ক্রিস্টিয়ানো রোনালদোকে আল্লাহ পাক সেই সত্যের পথ দেখাবেন কিনা সেটা তো পরের বিষয়। তবে সাবেক আল নাসরের গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহ জানিয়েছেন, ক্রিস্টিয়ানো রোনালদো ইসলাম ধর্ম গ্রহণ করতে আগ্রহী। ক্রিস্টিয়ানো রোনালদো ইসলাম ধর্মের প্রতি আগ্রহী, সে ইসলাম ধর্ম মেনে চলার চেষ্টা করে, এমনটাই জানিয়েছেন সম্প্রতি একটি সাক্ষাৎকারে সাবেক আল নাসের গোলকিপার ওয়ালিদ আবদুল্লাহ জানিয়েছেন, রোনালদো ইসলাম গ্রহণ করতে চায়, আমি তার সঙ্গে কথা বলেছি, সে এইটার প্রতি আগ্রহ দেখিয়েছে, সে ইতিমধ্যে ইসলাম ধর্ম মানতেও শুরু করেছে, সে মুসলিম প্লেয়ারদের নামাজ পড়ার জন্য তাগিদ দিচ্ছে। এমনটাও দেখা গিয়েছে যে অনুশীলনের সময় হয়তো আজান দিচ্ছে, তখন ক্রিস্টিয়ানো রোনালদো কোচকে বলেন অনুশীলন থামানোর জন্য যতক্ষণ পর্যন্ত না নামাজ শেষ হয়। ক্রিস্টিয়ানো রোনালদো এখন আছেন সৌদি আরবে, সেখানে আল নাসরের হয়ে খেলছেন তিনি। তার চারপাশে সেখানে ইসলাম ধর্মের মানুষ, ইসলাম ধর্মের সৌন্দর্যটা তিনি সেখানে বেশ ভালোই উপভোগ করছেন। হয়তো তাদের সান্নিধ্যে থেকে ইসলাম ধর্মের প্রতি আরও আকৃষ্ট হয়েছেন রোনালদো। এর আগে তিনি যখন রিয়াল মাদ্রিদে ছিলেন তখন মেসুট ওজিল এবং করিম বেনজামাও চেষ্টা করেছিলেন তাকে ইসলাম ধর্মের গ্রহণ করাতে।